না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি অনেক নাজমুলকে জিজ্ঞেস করছি মেয়েটা কে, মেয়েটা কে, বলেই না, কোনোভাবেই স্বীকার যায় না সে আমার সাথে।
বাহ, টাকা নিয়ে কোথায় যাইতেছিস? কোথাও যাইতেছিস?
হ্যাঁ, একটু মৌচাকের দিকে যাচ্ছি রে, বান্ধবীদের সাথে দেখা করতে।
আমি কথা বললেও সমস্যা, না বললেও সমস্যা, এখন আমি কি করব?
আপনাকে একটা কথা বলি?
বলেন, কত কথাই তো বলেন।
আমি যদি বলি আপনার আমার সম্পর্কটা শুধু বন্ধুত্ব না?
আমার হাজবেন্ডকে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন, কে আপনি? কথা বলেন না কেন?
লাগছে ব্যাস।
এমন নির্লজ্জ বন্ধু আমার হবে না আমি কোনোদিন ভাবিও নাই। নিজের বাড়িওয়ালা বলে দাবি করতেছে, চিন্তা করো, বাড়ি তোমার, দাবি করে সে নিজের।
ও, আমার বউয়ের বাড়ি মানে আমার বাড়ি না।
হ্যাঁ, আর এই কথা তুই যে আমার বলতেছস, তুই নিজে ফ্রি? হ্যাঁ, তুই তো নিজেই ফ্রি না। আর আমি তো এটা চিন্তা করে খুঁজে পাই না যে তোর মতো মানুষ রে চাকরি দিচ্ছে কোন বেটা।
তোর মতো বস হলে জীবনে চাকরি পাইতাম না। আর আমরা এখানে এসব খাজুর আলাপ করতে আসি না, ঠিক আছে? একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসছি, সে কথাটা বলবো। তুমি বলবো না আমি বলবো?
আমি বলতেছি ভাইয়া, আমরা আসলে আপনার সাথে একটা ইম্পর্টেন্ট ব্যাপারে ডিসকাস করতে আসলাম। যাই হোক, এত ঘুরায় পেঁচায় না বলে, ঝুমুরা আসছিল আমাদের বাসায়।
আচ্ছা, হ্যাঁ, ও তো আসতেই পারে। ও ওর শাওনের ব্যাচমেট না, আসার কথাই।
আসলে ঝুমুর আপু কিন্তু শাওনের ব্যাচমেট এর জন্য আসে নাই, ঝুমুর আপু আসছিল আপনাদের দুইজনের কথা বলতে। ভাই, আপনাদের দুইজনের একটা সম্পর্ক আছে, এটা কিন্তু আমি অনেকবার শুনছি, এবং আপনাদের দুইজনের কাপলটাকে আমার যে কি ভাল লাগে, মানে এটা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। ঝুমুর আপুকে আমার খুব ভাল লাগে, অনেক সুইট লাগে, এবং দেখলেই মনে হয় যে মেয়েটা এত সংসারী, মানে একদম টোটালি ওয়াইফ ম্যাটেরিয়াল। আর আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক হ্যান্ডসাম এবং খুবই দায়িত্ববান একজন মানুষ, মানে সবার যেভাবে আপনি দায়িত্ব নেন, সবার যেভাবে কেয়ার করেন, মানে আপনারা দুজন কি সামান্য একটা ব্যাপারে বিয়ে করতে রাজি হচ্ছে না বা দুজন দুইজন থেকে আলাদা হয়ে যাচ্ছেন, ব্যাপারটা কিন্তু ভাইয়া একদম ঠিক হচ্ছে না। আপনাদের দুজনকে অনেক ভালো লাগে ভাইয়া। আমরা প্রয়োজনে আমরাও চেষ্টা করি, আমরাও ঝুমুর আপুর আব্বা আম্মার সাথে কথা বলি, আন্টি আঙ্কেলের সাথে কথা বলি, আন্টি আঙ্কেলকে বোঝানোর চেষ্টা করি। তারা আমার মনে হয় এখন রাগ করে আছে বা এখন যেটাই ঘটছে এটার জন্য নিষেধ করতেছে, কিন্তু একটা সময় কিন্তু রাজি হয়ে যাবে। বলো, রাজি হবে না?
অবশ্যই হবে।
আমার মনে হয় ভাইয়া আপনি একটু ভেবে দেখেন না।
বিপাশা, তুমি যতটা সহজভাবে জিনিসটা বললা, বিষয়টা অতটা সহজ না।
কিন্তু ভাইয়া আমরা কিন্তু জানি আসলে কি ঘটনাটা ঘটছে বা কেন ঝুমরাপুর আব্বা আম্মা রাজি হচ্ছে না, সেটা তো ভাইয়া আপনার কোনো দোষ নাই। এটাই আমরা আন্টি আঙ্কেলকে বুঝাবো যেখানে আপনার তো কোনো দোষ নাই, যা হয়েছে সেটা আপনার আব্বা আম্মার সাথে হয়েছে, সেখানে তো আর আপনি ম্যাটার করেন না, সেটা অনেক আগের কথা, তাই না?
বন্ধু দেখ, আমি এতদিন জানতাম না, এখন আমি জানছি তুই কি জন্য বিয়েটা করতে চাইতেছিস না, এটা সম্পূর্ণটা আমি জানি। আর ওইসব ব্যাপার নিয়ে তোর আর মাথা ঘামানোর কোনো দরকার নেই, পাস is pass. But এখন তোর উচিত, ঝুমুর একটা খুব ভালো মেয়ে, তুই একটা ভালো ছেলে, আমি জানি তুই ঝুমুরে ভালোবাসস, সো ঝুমুরে কষ্ট পাক, তুই নিজেও এটা চাস না। তুই শুধু এখন আমাদের প্ল্যানটা বল, প্ল্যানটা বল যে তুই কি চাস, কবে কিভাবে কোথায় বিয়েটা করতে চাস, তুই শুধু আমাদের বল, আমরা দুইজন সব ম্যানেজ করে ফেলবো, তোর কোনো টেনশন করতে হবে না।
ভাইয়া বললাম তো আমরা দুজন, আপনি জাস্ট রাজি হয়ে যান, তারপর যেখানে যা করতে হয় আপনি শুধু সশরীরে আসবেন, that's it, বাকি সব কিছুর প্ল্যান আমরা করব।
আমরা করবো, কোনো অ্যান্সার না। মানে এর সাথে কথা বলা আর মানে কলা গাছের সাথে কথা বলা তুমি বুঝবা না। কি রে কিছুটা ক, এই যে চুপচাপ চলে গেল না, এর মানে হচ্ছে বান্দা কিচ্ছু বোঝে নেই।
বুঝবেই তো না। কে বুঝাইছে? তুমি। তুমি বুঝাইলে একটা মানুষ কিভাবে বুঝবে? ঠিকই আছে, বোঝার কথাও না। আমারই আসলে ভুল হয়েছে, তোমার আমাকে এখানে নিয়ে আসা উচিত হয় না। আমি যদি
আচ্ছা আমি বুঝাইছি, তুমি তো সব পুরোটা কথা বললা, সবকিছু তুমি খুলা বললা, আমি তো চুপচাপ তোমার দাঁড়াইছিলাম, আমি বুঝাইলাম কখন?
এই যে তুমি যে দাঁড়ায় ছিলা এটাই ভুল হয়েছে, তোমাকে এখানে দাঁড়ায় থাকতে দেওয়া উচিত হয় না। কেন? আমি তামান্নার সাথে কথা বলে তামান্নার প্রবলেম সলভ করছি না, আমি লকেটের সাথে কথা বলে লকেটের প্রবলেমও সলভ করছি, কিন্তু ভাইয়ার প্রবলেমটা সলভ করতে পারলাম না। কেন? কারণ এখানে আমি তোমাকে নিয়ে আসছি। তোমাকে যদি না নিয়ে আসতাম তাহলে সবকিছু সুন্দর মতো ঠিকঠাক হয়ে যেত। আমার আসলে তোমাকে এখানে আনাই ভুল হয়েছে, আমার একা একা এসে একা একা ফয়সাল ভাইয়ের সাথে কথা বলা উচিত ছিল। আর ফয়সাল ভাই তোমাকে ছাগল বলে আর আমি তোমাকে গাধা বলি, একদম ঠিক কথাই বলি, ভুল কিছু বলি না, বুঝছো? গাধা একটা।
আমারে নিয়ে আসা ভুল হয়েছে, আমার লগে কথা কওয়া ভুল হয়েছে, আমার লগে তোমার যা হয় সব ভুলই হয়, আমার বিয়েটা করছো কি লিগা, এটাও তো মনে হয় তোমার একটা বড় ভুল হয়েছে যা দেখতেছি।
কি এটা জানাই যে করলাম। হ্যালো,
আসলে আমি মনে হয় আপনাকে বিরক্ত করছি। আপনার সাথে পরিচয় হওয়ার পর থেকেই আমার আপনার সাথে গল্প করতে ভাল লাগে, আপনার সাথে দেখা করতে ভালো লাগে। কিন্তু আপনি যদি বিরক্ত হন তাহলে আমি আপনার সাথে দেখাও করব না, কথাও বলবো না, মানে ফোনে কথা বলবো না। বাকিটা আপনার সিদ্ধান্ত।
আপনার একটা কথা বলি, হ্যাঁ, মানে আপনার মন চাইলে আপনি দেখা করবেন, আপনার মন চাইলে দেখা করবেন না, মানে এটা আবার বেশি বেশি হয়ে গেল না? মানে আমি দেখা করতে চাই কি না বা আমার ইচ্ছা করতেছি না, এটা আপনার তো জানা দরকার। আর আমাদের মধ্যে যে রিলেশনটা, যে ফ্রেন্ডশিপটা আছে, আমার মনে হয় ওই পর্যন্ত থাকাটাই বেটার। কিন্তু বেশি কিছু হলে না নষ্ট হয়ে যাবে জিনিসটা।
হ্যাঁ, সম্পর্কটা বন্ধুত্বের মধ্যেই থাকবে, আমি কথা দিলাম।
ধন্যবাদ। কথাটা মাথায় জায়গা তালা মেরা দেন, এখন ঘুমান।
কি রে, বাইরে যাবি নাকি উকি ঝুঁকি মারিস? কারোর জন্য ওয়েট করছিস নাকি?
চুপ করে শুধু দেখো, কোনো কথা বলো না, তাইলে টের পাবা।
সারপ্রাইজ দেখি খালি।
সারপ্রাইজ।
কিরে গল্প করছিস?
হ্যাঁ গল্প করতেছিলাম। কি কই যেতেছিস? কালকে তো মৌচাক গেছিলি।
হ্যাঁ, একটু বেরোচ্ছি, লালমাটিয়ার দিকে যাবো।
ও কালকে গিয়েছিলি মৌচাকে, আজকে যাবি লালমাটিয়াতে। তো কালকে তো বান্ধবী ছিল, আজকে
লালমাটিয়া মহিলা কলেজে আমার অনেক বান্ধবীরা পড়ে না, ওরা তো এসে ভর্তি হয়েছে, তো একটু ভাবলাম ওদের সাথে দেখা করে আসি, কারণ আমি তো অনেকদিন পর আসছি, ওরাও জানছে। তো কালকে মৌচাকে গেলাম, ভাবলাম আজকে লালমাটিয়া থেকে যাই।
লালমাটিয়া মহিলা কলেজে ওর বান্ধবী আছে। হ্যাঁ খুব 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 ভালো কথা। ভাইয়া তুমি এক কাজ করো, এত দূর যাবে লালমাটিয়া যাবে, টাকা লাগবে না, ওকে এক হাজার টাকা দিয়ে দাও, তাই না? তো টাকা লাগবে তো, তাই না?
কালকে তো পাঁচশো দিলাম, তাকে দিন এক হাজার, আজকে দুশো।
কালকে মৌচাকে গেছে না, আবার শপিং করছে তো, জামা কাপড় কিনছে, জুতা কিনছে, মেকআপ কিনছে, পাঁচশো টাকা শেষ তো, আজকে আবার টাকা লাগবে, দিয়ে দাও।
এক হাজার।
হ্যাঁ
তুই না
বাই the way, দুপুরে বাসায় খাবি না?
তোর ব্যাগে টাকা আছে না?
হ্যাঁ ভাইয়া আমার ব্যাগে টাকা নেই, তোমার ব্যাগ থেকে দাও। যেটা বলতেছিলাম, দুপুরে কি বাসায় খাবি না বাইরে খাবি? ও না সরি
এক হাজারই আছে কিন্তু আর নাই।
ভাইয়া কথা বলতেছি। হ্যাঁ তুই যেহেতু বাইরে দেখা করতে যাইতেছিস, তাইলে দুপুরে তো বাইরেই খাবি, শুধু শুধু বাসায় একজনের রান্না আজের রান্না না করে, ঠিক আছে?
বিপাশা, তুই না খামাখা পেঁচাচ্ছিস। এত দূরের পথ যাবো, ঢাকা শহরে যে জ্যাম, তো গেলে হয়তো বা খেয়ে আসবো, এখানে তো পেঁচানোর কিছু নাই।
হ্যাঁ আমিও তো সেটাই বললাম যে বাইরে যেহেতু দেখা করতে যাইতেছিস, ও বান্ধবীদের সাথে দেখা করতে যাইতেছিস, খেয়ে আসবি। যা তুই যা, তোর টাকা দিয়ে
নে
এইভাবে কেউ টাকা দেয়? টাকাটা একটু ভালোভাবে দাও।
দে দে, তাজা টাকা।
দেখ তো বিপাশা, টাকাটা নিয়ে দে ভাইয়ের কাছ থেকে।
আমি পারবো না, তোদের দুজনের মাঝখানে আমি ঢুকতে পারবো না।
লাঞ্চের টাকা হয়ে গেছে, তাহলে যা ঘুরে,
হ্যাঁ ঘুরতে তো যাচ্ছি, ঘুরে তো আসবো, আবার আবার বাসায় চলে আসবো। জাস্ট যাবো, বান্ধবীদের সাথে ঘুরবো আর চলে আসবো।
বন্ধু বান্ধবীদের সাথে ঘুরবি। হ্যাঁ ঠিক আছে।
আরে গেলাম, আসি।
ফকির হয়ে যাবো তুমি।
ভাইয়া
প্রতিদিন পাঁচশো এক হাজার পাঁচশো এক হাজার, কি এটা?
শোনো, আজকেই তোমার টাকা দেওয়ার শেষ দিন, তোমাকে আর টাকা দিতে হবে না, তুমি টেনশন করো না, চুপ করে বসে থাকো, আমি জাস্ট যাচ্ছি, ঠিক আছে? বাই।
আসলে মোর্শেদ ভাই, জীবন যত সহজ মনে করছিলাম, জীবনটা তো সহজ না, জীবনটা অনেক কঠিন, অনেক কঠিন।
আপনি কি কবিতা টবিতা লিখতেছেন নাকি?
আরে না, কিসের কবিতা ভাই, না আমার জীবনের কথা বলতেছি। আমার জীবনটা কেন যে দিন দিন দুর্বিষহ হয়ে যাচ্ছে, এটা বিশ্বাস করে আমি ভাবতে গেলে খুব অবাক লাগে। আল্লাহ সবসময় আমার পিছনে কেন লাগছে?
এইভাবে বলতে হয় না, কিন্তু মানে কি হয়েছে আপনার বলেন তো?
আরে এগুলো কোনো কথা? কত কষ্ট করে একটা মেয়ের সাথে বিয়ে হয়েছে, সুখী আছি, শান্তিতে আছি, আরামসে অফিস করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, সব ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি সকালবেলা যখন অফিসের দিকে যাচ্ছি, আমার বউ আমাকে প্রতিদিন বিদায় দেয়। ঠিক যেই মুহূর্তে বিদায় দিচ্ছে ওই মুহূর্তে হঠাৎ করে একটা মেয়ে ফোন দেয়। আচ্ছা, ফোন দিয়ে জিজ্ঞেস করে কেমন আছো, নাস্তা করছো, ঠিক মতো অফিসে যাবা, হ্যাঁ আবার ঘরে ঠিক মতো ফিরে আসবা,
মানে এরকম সুরে?
এরকম সুরে। পরে যে সে আমার বউ, আমার বউর সামনে, আমার বউ প্রতিদিন দেখতেছে। আবার যখন রাত্রেবেলা ঘরে ঢুকি, আমার বউ যখন দরজা খুলে ঢুকার ঠিক ঘরে ঢুকতেছে, ওই মুহূর্তে আবার ওই মেয়ে ফোন, ওই মেয়ে ফোন করে জিজ্ঞেস করে, শোনো সুন্দরভাবে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তুমি ডিনার করে ফেলবা, ডিনার করে কিন্তু ঘুমায় যাবা, মোবাইল টিপাটিপি করবা না।
বাবারে বাবা, আপনি তো পুরা চান কপাল। আচ্ছা, আপনি কি কন্যা রাশির জাতক নাকি?
মৌসুমে রাখেন তো, ফাইলামি রাখেন, এখানে ফাইলামি করি না তো, আমার যা লাইফ আর আপনি চলতেছেন মানে
কেন আপনার লাইফ যাবো কেন?
লাইফ যাবো। আমার বউ এসব দেখে দেখে তো চলে গেছে ভাই, ও কিভাবে থাকে বলো তো? এখন আমি বড় পাখি কি বলবো, বড় পাখি চলে গেছে গ্রামে, বড় আপা যদি আইসা যদি দেখে মেয়েটা নাই, তাহলে আমার লাইফে কি হবে বলেন?
ঝামেলা হবে, কিন্তু আপনি আপনি ভাবিরে বোঝান নাই, তাহলে বুঝায় বলেন।
আরে ভাই একশো কোটি বার বুঝেছি, আর মেয়ে মানুষ কি কোনোদিন বুঝে? কোনো কিছু বুঝে? আমাদেরকে বুঝে?
তাহলে তো আপনি একটা ভালো ঝামেলায় পড়ছেন। হ্যাঁ, এখন কি করবেন?
আমার মাথা কোনো কিছু কাজ করতেছে না, বিশ্বাস করেন। কার কাছে বুদ্ধি পরামর্শ নেবে, কিভাবে কি করি আমি তো বুঝতেছি না। শেষ পর্যন্ত বউটাকেও হারালাম। মোর্শেদ ভাই আপনি একটা কাজ করুন, আপনি আমার একটা বুদ্ধি দেন, ভালো একটা বুদ্ধি দেন, আমি আর মাথা কোনো কিছু কাজ করতেছি না মোর্শেদ ভাই।
এইসব ব্যাপারে আমরা পুরান আমলের মানুষ, আমি কই থেকে কি বুদ্ধি দিব, আমার কাছে কোনো বুদ্ধি নাই।
তবে আমার কাছে না একটা বিষয় নিয়ে খটকা লাগতেছে।
তবে প্লিজ বলেন না মোর্শেদ ভাই, বলেন।
বিষয়টা হচ্ছে ওই যে বাবলি, সে তো আপনার উপরে খুব চেতা।
হ্যাঁ বাবলি,
আপনারা বলছিলাম তার সাথে একটু কথা বললাম ম্যানেজ করে ফেলান, আপনি বোধহয় করেন নাই। সে তো আমার বইলা গেছিল যে আপনার পিছে সে লাগলো, আপনার সে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। এখন আমার মনে হইতেছে বাবলি আবার এই মেয়েটারে দিয়া আপনার সাথে শয়তানি করতেছে না তো।
ভালো কথা বলছে তো। হ্যাঁ বাবলি করাতে পারে, right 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 right. হ্যাঁ বাবলি এসে সে তো আমাকে একটু রাগারাগি করে গেছে, তাহলে কি করতে পারো আমি? তাহলে বাবলির কেমনি কি করি বলেন না, আমার তো মাথা করে কিছু কাজ করতেছে না।
একটা কাজ করতে পারেন, আপনার বাবলিরা বাসায় রাখেন, ডাইকা এই কথা সে কথা বইলা হঠাৎ করে তার ফোনটা চাইবেন, সে তো দিতে চাইবো না।
প্লিজ মোর্শেদ ভাই বলো না প্লিজ। তারপর কোনোদিন দিবে না।
ওই আপনি তার আগে আপনার ফোন দিয়া কোন একটা নাম্বার অনেকক্ষণ ডায়াল করবেন, দেখাবেন যে আপনার নাম্বার দিয়ে ধরতেছে না সে, তারপরে বাবলির ফোনটা নিবেন, বলবেন যে আমার ফোনে তো ক্লায়েন্ট রিসিভ করতেছে না, তোমারটা একটু দাও। ওইটা নিয়েই করবেন কি, ওই মেন নাম্বারে বাবলির ফোন থেকে ফোন দিবেন। যদি বাবলির পরিচিত হয়ে থাকে তাহলে ওই মেন নাম্বার সেভ করা থাকবে, তাহলে বাবলি কট।
দারুণ দারুণ মোর্শেদ ভাই, তো আপনি তো দুর্দান্ত কথা বলেন। আরে মোর্শেদ ভাই, মোর্শেদ ভাই আমি যে কি খুশি হয়েছে ভাই, আমি আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মোর্শেদ ভাই। তাহলে আমি এক্ষুনি ইয়ের সাথে বাবলির সাথে কথা বলি।
জান জান,
মোর্শেদ ভাই thank you thank you thank you thank you Morshed ভাই।
এমন খুশি হয়েছে মনে হয় আজকে বউ ফিরে আইব। আরে বেচারা।
বসেন।
সরি, আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করালাম।
আরে না বেশি না, ঠিক আছে।
তারপর আমি জানি আপনি একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, আমি নিজেও একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। হয়তোবা এই কারণেই আমি আমার নিজের স্বার্থের জন্য আপনাকে বারবার ফোন করে দেখা করতে বলছি, ডিস্টার্ব করছি। আসলে এটা আমি একদমই আমার নিজের ভালো লাগা থেকেই মনে হয় করছি, কারণ আমার নিজেরও না আসলে আমার নিজের যে খারাপ সময় যাচ্ছে এগুলো নিয়ে কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, দেখা করতে ভালো লাগে না। কিন্তু আপনার সাথে দেখা করলে আমার কেন জানি ভালো লাগে, মানে আমার ডিসকাস করতেও আমি আরাম পাই। হয়তো আপনি এটা ভালোভাবে নেন না, আপনি বিরক্ত হন, এটাও আমি বুঝি। এখন আপনি যদি আমাকে বলেন যে আমি আপনার সাথে আর কথা বলবো না, আপনাকে বিরক্ত করবো না, তাহলে সত্যি আমি আর আপনার সাথে কোনো ধরনের কন্ট্রাক্ট রাখব।
আস্তে আস্তে আস্তে, না আপনি না আমার থেকে বেশি অস্থির আছেন এখন।
রাখেন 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 রাখেন।
আরে ভাবি কি অবস্থা আপনার?
এই তো ভালো। কি কলি, কি অবস্থা? এই তাইলে তো লাল মাটির বান্ধবী, বাহ দেখতে খুব সুন্দর। সালাম আপু, কেমন আছেন?
বুঝি নাই, মানে লালমাটির বান্ধবী মানে?
কলি বললো কলি নাকি কোন লাল মাটির বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছে, আপনি সেই বান্ধবী সেটা জানতাম না।
বিপাশা হয়েছে কি, রিক্সা দিয়ে যাইতেছিলাম, যাওয়ার সময় দেখি ও দাঁড়ায় আছে, তো হঠাৎ করে ভাবলাম যে পরিচিত একজন মানুষ দাঁড়ায় আছে, তার সাথে নেমে একটু কথা না বললে কেমন হয়ে যায় না, তাই রিক্সাটা বিদায় করে একটু কথা বলছিলাম, এই আর কি।
ওটাকে?
ও ও মানে এই যে আশিক ভাই।
ও আচ্ছা।
এই মানে আপনাকে সেদিন আমি ফোনে বললাম না যে আপনি মিথ্যা বলবেন না, আপনি কেন ভাবিকে মিথ্যা বলতে গেছেন? হ্যাঁ, উনি জানলে কি হবে? আমাদের মধ্যে কোনো খারাপ সম্পর্ক আছে? আপনি তো বন্ধুই, তাই না? তা বন্ধুর সাথে বন্ধু দেখা করতে পারে, কথা বলতে পারে, আপনি কেন মিথ্যা বলেন? আপনি না আমাদের সম্পর্কটাকে না মানে আপনি বাজেভাবে নিতেছেন, বুঝছেন? আপনার মধ্যে ঝামেলা আছে। আপনি তখন বলতেছিলেন না যে আমি ডিস্টার্ব হলে আপনি আর আমার সাথে যোগাযোগ করবেন না, আমি এখন ডিস্টার্ব হয়েছি, আপনি আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করবেন না। আমি সরি, মানে ভাবি আমি কিন্তু ওনারা বলছি যে আপনি যাই করেন আপনি ভাবিকে কোনো রকম মিথ্যা বলবেন না, সত্যিটা বলেন না, সমস্যা কি? ভাবি কি বলবে?
হ্যাঁ সেটাই তো, সত্যিটা বল, সমস্যা না।
ভাবি আমি আসি। হ্যাঁ
বাহ ভালোই হলো, ওর সাথে রাস্তায় দেখা হয়ে গেল, ওর সাথে তুই গল্প করলি। তো এখন চল তোর লালমাটিয়ার বান্ধবীর সাথে দেখা করতে যাবি না? চল দেখা করে আসি। আমিও আবার লালমাটিয়াতেই যাবো আমার একটা বন্ধুর সাথে দেখা করতে, চল একসাথে যাই।
না, এখন আমি আর আমার লালমাটিয়ার বন্ধুর সাথে দেখা করতে যাবো না। বাইরে নিচে বিপাশা, তুই কি আমাকে ফলো করছিস?
হ্যাঁ, আমার কি খেয়ে দিয়ে কাজের খুব অভাব পড়ছে, তোকে আমি ফলো করব? মানে একে তো মিথ্যা বলতেছিস, সেটা নিয়ে তোর কোনো গিল্ট ফিলিং নাই, উল্টো আমাকে তুই ব্লেম করতেছিস যে আমি তোকে ফলো করতেছি।
কেন জানি মনে হচ্ছে তুই আমাকে ফলো করতেছিস। থাক।
আরে থাক মানে কি, শোন কলি।
নাজমুল ভাই, এত বারবার ফোন দিতেছেন কেন? আমি একটা কাজের মধ্যে, কি এমন জরুরি দরকার যে আমার এত বারবার আপনার ফোন দিতে হইব কোন তো?
বাবলি ভাই ব্যাপারটা বোঝার চেষ্টা কর, আমি আপনার চেয়ে বড় ঝামেলার ভিতরে আছি, বিশ্বাস করেন।
হয়েছেটা কি সেটা কোন তো?
আমি এক ক্লায়েন্টকে বেশ কিছু মাল দিচ্ছি, ক্লায়েন্ট আমাকে সময় মতো টাকা দিচ্ছে না, আর ক্লায়েন্টকে যখন আমি ফোন দিচ্ছি সে আমার ফোন ধরে না। আমি আমার ফ্যামিলির সবার নাম্বার থেকে কল দিচ্ছি, তাদের নাম্বারও সে রিসিভ করে না। তখন চিন্তা করলাম কী করা যায় কী করা যায় কী করা যায়, অনেক ভাবলাম। হঠাৎ মনে হলো আরে বাবলি ভাই, বাবলি ভাইয়ের ডাকি, বাবলি ভাইয়ের নাম্বার তার কাছে নাই, তাকে ফোন দিলে বাবলি ভাইয়ের নাম্বারটা রিসিভ করবে, তখন আমি কথা বলতে পারবো। আমার ফোনটা দেন।
নাজমুল ভাই, আপনি যেটা গাধা টাইপের মানুষ সেটা আবারও প্রমাণ করলেন। আপনি তো একটা মোবাইলের দোকানে গিয়েও তারে ফোনটা দিতে পারতেন, পারতেন না? আমার এটাকে আনতে হবে, একটা লোকের ফোন দিবেন বলেন তো?
বাবলি ভাই আপনি হচ্ছে পর উপকারী, আপনি সবারই হেল্প করেন, আপনি আমার এই হেল্পটা করবেন না?
ধরেন নেন তোদের।
Thank you.
ফোন দেন আপনার ক্লায়েন্টে, কথা বলেন।
মনিকা, তোমার কি বাবলি ভাই শিখাই দিছে আমাকে কল করার জন্য? হ্যাঁ, বাবলি ভাই শিখাই দিছে না?
আরে ভাই, কোন মনিকা টনিকার আপনি ফোন দিছেন বলেন তো? কোন এটা আপনার ক্লায়েন্ট? আপনার যেমন চিনি না, একজন্য ফোন দিয়ে দিলেন।
বাবলি ভাই, শেষ পর্যন্ত আপনি আপনি কাজ করালেন। আমি আপনাকে কি দোষ করছি? আমার অপরাধ ঠিক আপনার কাছে? আপনার জন্য আমার বউ চলে গেছে, এগুলো আপনি কি করলেন আপনি আমার সাথে? C C C C Babli ভাই, আপনার কাছে এখন তো আশা করি আপনি আমার বড় ভাই, আপনি পরোপকারী, এ উপকার করছেন, এটা উপকার।
স্যার, আমি কি দেখতে অসুন্দর, কুৎসিত, নাকি মানুষ হিসেবে আমি ভালো না, কোনটা বলেন তো?
একটা অঘটন ঘটায় আসছিস, আবার এখানে যদি একটা অঘটন ঘটে সে দায়িত্ব কার ঘাড়ে এসে পড়বে? দায় দায়িত্ব
আমি শেষ চেষ্টাটাও করছি, ভাবির অনেক বুঝাইছি, ভাবি বুঝে নাই।
আমরা একসাথে যদি থাকি সবকিছু সহজ হয়ে যাবে। চলো আমরা এখনই বিয়ে করে ফেলি।
তুমি বাসায় চলে যাও।
আচ্ছা, ঘটনাটা কি বলো তো? নাজুর ভাই আজকে আমাকে কল দিল।